নন এডিবল পিকচার নিয়ে আমি অনেক প্রশ্ন শুনেছি। অনেকে বলেছেন এই পিকচারগুলো আমরা কোথায় থেকে পাবো, আর আবার অনেকে বলেছেন যে এই পিকচার কি খাওয়া যাবে নাকি, আবার অনেকে বলেছেন যে এই পিকচারগুলো আমরা কত সাইজ করে প্রিন্ট করাবো। আজকে সবার প্রশ্নের উত্তর দিয়ে দিব। আর এই কেকটা ছিল আমার ছেলের জন্য করা একটি কেক, এটা ছিল মাইনক্রাফট থিম কেক। তো এই কেকের উপরে যে পিকচারটা দেখলেন, এই পিকচারটা ছিল নন এডিবল। আর নন এডিবল পিকচারগুলো কিন্তু কখনোই খাওয়া যায় না। যেগুলা হচ্ছে এডিবল পিকচার সুগার প্রিন্ট করা থাকে সেগুলা খাওয়া যায়। এডিবল পিকচার দিয়ে করা কেকগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে, আর নন এডিবল পিকচার দিয়ে করা কেকগুলোর প্রাইস কিন্তু নর্মাল হয়ে থাকে। যেহেতু এডিবল পিকচারগুলো আমাদের মফস্বল শহর বা গ্রামে পাওয়া যায় না, এগুলা অন্যান্য জায়গা থেকে প্রিন্ট করিয়ে আনতে হয়, তো সেখানে ডেলিভারি চার্জও দিতে হয়, এজন্য দাম কিন্তু অনেকটাই সত্য কথা বলতে কি, নন এডিবল পিকচারগুলোই কিন্তু মফস্বল বা গ্রামের দিকে বেশি চলে, কারণ গ্রামের মানুষেরা বেশি একটা টাকা অপচয় করতে পছন্দ করে না।
বেশি হয়ে থাকে।
এখন আসি এই পিকচারগুলো আমরা কোথায় থেকে পাবো। এই পিকচারগুলো আমরা পিন্টারেস্ট থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবো। গুগল পিন্টারেস্টে গেলে সার্চ অপশনে গিয়ে যে কোনো ছবির নাম লিখে সার্চ বাটনে সার্চ করলে পরেই আপনার কাছে এই ছবিগুলো চলে আসবে। আর এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনি যে কোনো ফটো প্রিন্টের দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন ইচ্ছা মতো সাইজ দিয়ে। এখানে আমি যে কেকটা করতেছি এটা ছিল আমার 6 ইঞ্চি মোল্ডে করা কেক, আর এই কেকটা আমি 4 ইঞ্চি করে প্রিন্ট করে নিয়েছিলাম। এই কেকটা ছিল মাইনক্রাফট থিম দিয়ে করা একটি কেক। এই কার্টুন থিমটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য আমি এই থিমের কেকটাই রেখেছিলাম। এটা কিন্তু জন্মদিনের কেক ছিল না, এটা এমনি এমনি বানানো হয়েছে।
আর একটা কথা ভুলেই গিয়েছিলাম, অনেক আপুরা জিজ্ঞেস করেছেন এই ঘাসগুলো আমি কত নাম্বার নজেল দিয়ে বানিয়েছি। আসলে এই নজেলটার কোনো নাম্বার নাই। আপনি বেকারি আইটেম বা কেকের জিনিসপত্র বিক্রি করে এমন কোনো দোকানে গিয়ে যদি বলেন গ্রাস নজেল দিতে, তাহলে ওনারাই আপনাকে এই নজেলটা দিয়ে দিবে। আর এই নজেল দিয়ে কিন্তু ঘাস ছাড়াও অন্যান্য অনেকভাবে কেক ডেকোরেশন করা যায়। বাসার জন্যই যেহেতু ছিল কেকটা, তাই আমি অত বেশি ডেকোরেশন করিনি বা অত সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারিনি। তারপরেও যা হয়েছে মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর আমার ছেলেও কেকটা অনেক বেশি পছন্দ করেছে। যাই হোক, আপনাদের কাছে আমার কেকটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই ছিল আমার আজকের কেক ডেকোরেশনের ভিডিও। আজকে এ পর্যন্তই।